এই বিমানের সার্চ অপারেশন একটি ইন্টারন্যাশনাল এফোর্ট ছিল, যেখানে দশটি দেশের চৌত্রিশটি শিপ, আঠাশটি এয়ারক্রাফট, হিমালয়ের পর্বত থেকে সাগরের গভীরতম স্থান এবং অ্যাডভান্স আন্ডার ওয়াটার সার্ভেলেন্স, এছাড়া দুনিয়ার সবথেকে বড় flight searching operation deep ocean search operation conduct করা হয়। এই সার্চ অপারেশন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এবং একশো ষাট মিলিয়ন ডলার খরচ করার পরেও ফ্লাইট এমএইচ থ্রি সেভেন্টি বিমানের বিন্দু মাত্র আজও কোনো খোঁজ পাওয়া যায়নি। এই বিমান দুর্ঘটনা বিশ্বের ইতিহাসে সবথেকে বিগেস্ট ফ্লাইট মিস্ট্রি, অর্থাৎ হারিয়ে যাওয়া আজব বিমানের রহস্য হিসেবে আজও মেনে নেওয়া হয়।
Missing Malaysian Airlines flight, the Navy.
Have been detected since last Tuesday.
A Malaysia Airlines flight.
Malaysia Airlines flight.
M H three seventy. Flight M H three seventy.
M H three seven zero.
আট মার্চ দু হাজার চোদ্দ রাত বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seventy Kuala Lumpur থেকে টেক অফ করে এবং এই বিমানের ডেস্টিনেশন ছিল চীনের বেজিং শহরে। বিমানে মোট দুশো সাতাশ জন প্যাসেঞ্জার, দশ ক্রু মেম্বার এবং দুই ক্যাপ্টেন। একজনের নাম Zohari Ahmed Shah, age fifty three years এবং তার মোট আঠারো হাজার তিনশো পঁয়ষট্টি ঘন্টা ফ্লাইট ফ্লাইং এর এক্সপিরিয়েন্স ছিল এবং তার সাথে ছিল captain Fariq Abdul Hamid, age twenty seven years এবং এটা ছিল তার ট্রেনিং ফ্লাইট। এই ফ্লাইট জার্নি কমপ্লিট করে সে ফাইনালি সার্টিফাইড হতো প্রপার ক্যাপ্টেন। তার মোট দু হাজার সাতশো তেষট্টি ঘন্টা ফ্লাইট ফ্লাইং এর এক্সপিরিয়েন্স ছিল। এটি একটি Boeing flight seven seven two hundred E R ছিল। বিমানটি কুয়ালালামপুর থেকে টেক অফ করার পর সবকিছু ঠিকঠাক ছিল। এটিসি এর কন্ট্যাক্টে বিমানটি আঠাশ হাজার ফিট উপর দিয়ে উঠছিল, কিন্তু হঠাৎ আটত্রিশ মিনিট পর মানে রাত একটা বেজে কুড়ি মিনিট এটিসি এর সাথে কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হয়ে যায়। আর এটা ছিল ভিয়েতনাম রেডারে পৌঁছাবার ঠিক ত্রিশ সেকেন্ড আগে, মানে কুয়ালালামপুর এটিসি এর কন্ট্রোল থেকে বিমান যেত ভিয়েতনাম এয়ারলাইন্সের এটিসি এর কাছে, কিন্তু দুর্ভাগ্যবশত ভিয়েতনাম এয়ারলাইন্সের রেডারের পৌঁছাবার আগেই রাতের আকাশে বিমানটি হারিয়ে যায়। তারপর এই দুই এয়ারলাইন্সের ট্রাফিক কন্ট্রোল থেকে শতবার যোগাযোগ করার পরেও বিমানটির খোঁজ পাওয়া যায়নি। এখানে বলা দরকার যে বিমানটি ভিয়েতনাম এর রাডারে এসেছিল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে হঠাৎ গায়েব হয়ে যায়। তারপর ভিয়েতনাম এর air traffic control Kuala Lumpur air ট্রাফিকের সাথে কন্ট্যাক্ট করে বলে যে বিমানটি আমাদের রাডারে এসেছিল, বাট কয়েক সেকেন্ডের পরেই হঠাৎই গায়েব হয়ে যায়। তারপর আমরা আর যোগাযোগ করতে পারিনি। তাহলে বিমানটি এখন না কুয়ালালামপুর এটিসি এর সাথে যোগাযোগ আছে, না ভিয়েতনামের এটিসি এর সাথে কন্ট্যাক্টে আছে। এটিসি এর কন্ট্যাক্ট ছাড়াই বিমানটি মাঝ রাতে মাঝ আকাশে অটো পাইলট মোডে উড়ছে। সাধারণভাবে এরকম সিচুয়েশনে যদি কোনো বিমান রেডার থেকে গায়েব হয়ে যায়, তাহলে এয়ারলাইন্স অথরিটির অ্যারোনটিক্যাল রেস্কিউ কোঅর্ডিনেশন কন্ট্রোলকে এক ঘন্টার মধ্যেই নোটিফাইড করতে হয় যে এই জায়গায় বিমান গায়েব হয়ে গিয়েছে। কিন্তু এই বিমান হারিয়ে যাওয়ার চার ঘন্টা পর এয়ারলাইন্স অথরিটি এমার্জেন্সি ডিক্লেয়ার করে। তারপর ইমিডিয়েটলি সার্চ অপারেশন কন্ডাক্ট করা হয়। প্রথম অবস্থায় ঠিক ওই জায়গাকেই ফাইন্ড করা হয় যেখান থেকে বিমানটি রেডার থেকে মিসিং হয়ে গিয়েছিল। মালয়েশিয়া থেকে ফ্লাইট সাউথ চায়না সি এর উপর দিয়ে যাওয়ার পথেই গায়েব হয়ে যায়। প্রথমে ঠিক এই জায়গা থেকে শুরু করা হয় সার্চিং অপারেশন। দশটি দেশের চৌত্রিশটি শিপ, আঠাশটি এয়ারক্রাফট বিমানটিকে খোঁজার কাজে লেগে যায়। বেশ কিছুদিন খোঁজার পর বিমানের বিন্দুমাত্র খোঁজ পাওয়া যায় না। তারপর ঘটনার চার দিন পর মানে বারোই মার্চ দু হাজার চোদ্দ এক রিপোর্ট করা হয় যে যদিও বিমানটি সিভিলিয়ান রাডার থেকে সেই রাতে মিসিং হয়ে গিয়েছিল, কিন্তু ওই রাতেই একটি মিলিটারি রাডারের বিমানটিকে স্পট করতে পেরেছিল। মিলিটারি রাডারের অনুসারে রাত দুটা বেজে বাইশ মিনিট এই বিমান সাউথ চায়না সি এর উপর ছিল না। টেক অফ করার পর কিছু দূর যাওয়ার পথেই একশো আশি ডিগ্রি টার্ন নিয়ে উল্টো দিকে ঘুরে যায়। বিমানটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ঘুরে যায় এবং এখানেই রহস্যজনকভাবে হারিয়ে যায় অ্যাকর্ডিং টু মিলিটারি রাডার। তারপর ঘটনার কিছুদিন পর আরও একটা নতুন প্রুফ পাওয়া যায়, সেটা হলো স্যাটেলাইট কমিউনিকেশন। এই প্রমাণে পাওয়া যায় যে বিমানটি অটোমেটিক্যালি স্যাটেলাইটের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে, কিন্তু শুধুমাত্র কমিউনিকেট করতে পেরেছিল, কোনো ডেটা ট্রান্সফার করতে পারেনি। ঘটনার বেশ কয়েকদিন পর নিউজ মিডিয়ার বিভিন্ন মাধ্যমে বিমান হারিয়ে যাওয়ার এই খবরকে বারবার হাইলাইট করতে থাকে এবং মানুষ এই খবর শুনে গভীর চিন্তায় পড়ে যায় যে বিমানটি হারিয়ে গেছে, কিন্তু কোথায় হারিয়ে গেল? সাগরের গভীরে, না মাঝ রাতের আকাশে, না কোনো পর্বতে ক্র্যাশ করেছে, না এলিয়েন এর কবলে পড়ে বিমানটি গ্রাস করেছে? এই সবই প্রশ্ন মানুষের মনে ঘুরতে থাকে, কিন্তু কোনো উত্তর কারোর জানা নেই। তারপর কিছু সার্চিং এক্সপার্ট এটা প্রিডিক্ট করে যে বিমানটি একশো আশি ডিগ্রি টার্ন নিয়ে থাইল্যান্ড হয়ে আন্দামান নিকোবরের দিকে আসে। এখানে একটা স্যাটেলাইট কমিউনিকেশনকে কাজে লাগিয়ে এটা এস্টিমেট করে যে বিমানটি স্পিড কত ছিল, কত লিটার ফুয়েল ছিল এবং বিমানটির ডাইরেকশন কোন দিকে ছিল। এইসব পয়েন্টগুলিকে ক্যালকুলেশন করে এটা মেজার করে যে বিমান সমুদ্রে সেভেন্থ এআরসি গিয়ে ক্র্যাশ করেছে। এই সেভেন্থ এআরসি অস্ট্রেলিয়া থেকে দু হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এটি সাগরের এমন একটি স্থান যেখানে খুব এক্সপ্লোর কম করা হয়। এই জায়গা সম্বন্ধে খুব কম ধারণা আছে সবারই, বা এই জায়গায় গভীরতম স্থানে পৌঁছবার আজও প্রয়োজন পড়েনি। ঘটনার কয়েক মাস পর সমুদ্রের ওপরের যতগুলি সার্চ অপারেশন ছিল সবগুলিকেই ক্যান্সেল করা হয় এবং তারপর শুরু হয় ডিপ ওশিয়ান সার্চ অপারেশন। আর এই সার্চ ছিল সব থেকে বড় ডিপ ওশিয়ান সার্চ অপারেশন। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর গভীর সমুদ্রে খোঁজার পরেও বিমানের কোনো নাম ও নিশান পাওয়া গেল। দুর্ভাগ্যবশত সব সার্চ অপারেশনকে এখানেই সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। তারপর ঘটনার চার বছর পর মানে দু হাজার আঠারো সালে আবার নতুন করে সার্চ অপারেশন কন্ডাক্ট করা হয়। ওশিয়ান ইনফিনিটি নামে একটি কোম্পানি মালয়েশিয়া সরকারের সাথে কন্ট্রাক্ট সাইন করে। এই সার্চ টিমের কাছে অ্যাডভান্স অনেক কিছু যন্ত্রপাতি ছিল। আন্ডার ওশিয়ান কিছু অ্যাডভান্স টেকনোলজি সমুদ্রের তলদেশে ভালোভাবে সার্চ করা হয়, কিন্তু কয়েক মাস খোঁজার পর কোনো কিছু প্রমাণ পাওয়া গেল না। সাধারণভাবে যদি কোনো ঘটনার সমস্ত কিছু ইনভেস্টিগেশন করার পরেও কোনো প্রমাণ পাওয়া না যায়, তখন তৈরি হয় বিভিন্ন ধরনের কনস্পিরেসি থিওরি। আর এই ঘটনাকে কেন্দ্র করে এটাই চলছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে থিওরিগুলি উঠে আসছে সেগুলি হলো, পাইলট এইসব ইচ্ছাকৃতভাবে করেছিল, পাইলট সুইসাইড করার চেষ্টা করেছিল, বিমানের কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, বা বিমানকে হাইজেক করা হয়েছিল, বা এটাও হতে পারে রাতের আকাশে কোনো কিছুর সাথে ধাক্কা লেগে গিয়েছিল, না বিমানের কোনো প্যাসেঞ্জার পাইলটের কন্ট্রোল ছিনিয়ে নিয়েছিল, না বিমান বারমুডা ট্রায়াঙ্গেলে চলে গিয়েছিল। থিওরি নাম্বার ওয়ান, হাইজ্যাকিং। সমস্ত কিছু ইনভেস্টিগেশন করার পরেও যখন কোনো তথ্য সামনে উঠে না আসে তখন ক্রমশ বাড়তে থাকে হাইজ্যাকিং রহস্য। এরপর বিমানের সমস্ত যাত্রীর তালিকা, নাম, ঠিকানা সমস্ত কিছু সার্চ করা হয়। এইসব ঘেটে জানা যায় যে দুইজন যাত্রী ফেক পাসপোর্ট নিয়ে যাত্রা করেছিল, কিন্তু ভালোভাবে খোঁজে নিয়ে জানা যায় যে এই দুইজনের সাথে কোনো সন্ত্রাসবাদী বা দুষ্কৃতী সংস্থার কোনো যোগাযোগ ছিল না। Theory number two, plane captain. অনেকের অভিমত যে ক্যাপ্টেন ইন্টেনশনালি এটা করেছিল যে এটিসি এর রাডার থেকে সমস্ত কমিউনিকেশন বন্ধ করে দেওয়া বা ইচ্ছাকৃতভাবে সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করা। কিছু লোক তো এটাও বলে যে ক্যাপ্টেন সুইসাইড করার চেষ্টা করেছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে পাইলট কেন এইসব করবে? এখানে কিছু আর্গুমেন্ট উঠে আসে যে যখন প্লেনটি একশো আশি ডিগ্রি টার্ন নিয়ে পুনরায় মালয়েশিয়ার দিকে ঘুরে আসে, কিন্তু এই একশো আশি ডিগ্রি টার্ন প্লেন এর অটোপাইলট মুড করতে পারে না, এটি পাইলট ইচ্ছাকৃতভাবে করে। Theory number three, international hostility. New York টাইমসের রিপোর্ট অনুযায়ী এই প্লেনটি হয়তো পঁয়তাল্লিশ হাজার ফিট উপরে পৌঁছে গিয়েছিল, এরপর তা সরাসরি সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করে, কিন্তু এই তত্ত্বেও খাটেনি, কারণ প্লেনটির যদি সমুদ্রে ক্র্যাশ হতো তাহলে প্লেনটির ধ্বংসাবশেষ পাওয়া যায়, কিন্তু একটা টুকরো পাওয়া যায়নি। Theory number four, oxygen deficiency. বিমানের সমস্ত প্যাসেঞ্জার ও পাইলট সবাই অক্সিজেন ডেফিসিয়েন্সির ফলে সেন্সলেস হয়ে যায় এবং এরপর প্লেন অটো পাইলট মোডে ঘন্টার পর ঘন্টা চলতেই থাকে, যতক্ষণ না বিমানের সমস্ত ফুয়েল শেষ হয়ে যায় ততক্ষণ বিমান চলতেই থাকে। এরপর তেল শেষ হয়ে গেলে বিমানটি মাঝ সমুদ্রে পড়ে গিয়ে তলিয়ে যায়। Theory number five, height of Antarctic. কিছু তদন্তকারীদের অভিমত এই প্লেন আসলে এমন কিছু জিনিস নিয়ে বেজিং এর উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল যা হয় আটকে দেওয়ার চেষ্টা করেছিল কোনো আন্তর্জাতিক সংগঠন, তাই গোটা বিমানটিকে লুকিয়ে রাখা হয়েছে আন্টার্কটিকায়। কিন্তু এই বিমান দুর্ঘটনার দীর্ঘ ন বছর পর সমস্ত জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে ফাইনালি দু হাজার বাইশ সালে এমন কিছু এই মিস্টিরিয়াস প্লেন দুর্ঘটনার চিত্র পাওয়া যায় যা এটা প্রমাণ করতে পারে যে অ্যাকচুয়ালি কোথায় থাকতে পারে বা কি অবস্থায় থাকতে পারে। রিচার্ড গডফ্রে এক রিটায়ার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার দাবি করে যে এই রহস্যময় বিমান হারিয়ে যাওয়ার ঘটনা সঠিক কি এবং কোথায় ক্র্যাশ হয়েছে তা তিনি জানে। বেসিক্যালি তিনি রেডিও ওয়েভস রিফ্লেকশন এর ব্যবহার করে বিমানের যাত্রাপথকে মেজার করেছিল। এই টেকনোলজিকে W S P R weak signal propagation reporter বলা হয়। আর এই রিসার্চকে কেন্দ্র করে এমএইচ থ্রি সেভেন্টি এর অনেকগুলো টুকরো সমুদ্রের সেভেন্থ এ আর সি এখানেই লাই করে। তিনি এটা দাবি করে যে বিমানটি অস্ট্রেলিয়া থেকে দু হাজার কিলোমিটার দূরে সেভেন্থ আর্ক এর চার হাজার কিলোমিটার সমুদ্রের গভীরে টুকরো টুকরো হয়ে পড়ে আছে। এই দাবিকে অনেকে ভুল বলে দাবি করে, কারণ সেখানে অলরেডি সার্চ করা হয়েছিল, কিন্তু বর্তমানে এই দাবিকেই সত্য বলে মানা হয়েছে এবং ডিপ অ্যানালাইসিস করার পর বিমানের অনেকগুলি টুকরো পাওয়াও গিয়েছে। বিমানের অনেকগুলো টুকরো মোটামুটি ত্রিশ খানার মতো বিমানের বিভিন্ন পার্টকে বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এটাই অনুমান করা হচ্ছে যে ফ্লাইট এমএইচ থ্রি সেভেন্টি সমুদ্রে ক্র্যাশ করানো হয়েছিল, কিন্তু ইচ্ছাকৃতভাবে ক্র্যাশ করানো হয়েছিল না অন্য কোনো কারণ তা এখনও অস্পষ্ট।